ট্রেন।
আবার কি? এখান থেকে তো দূরে হয়, তো ট্রেনেতে যেতে হবে, আর যদি কলকাতা হয় দমদম।
একটা বিয়ের জন্য। আরে ভগবান।
তা তুমি কিসে যাবা? কারফিউতে যাবা? এ 15-16 হাজার টাকা ভাড়া গিরি, ওই টাকা দিয়ে দই মিষ্টি কিনে খাই
ইয়েস।
এগুলো কি মিষ্টি
চলে আসবো যে মেয়ের বাড়ি থেকে।
না দাদা, ডিম।
না ডিম?
এই ছেলে পেলে বললো ডিম সিদ্ধ খাবো, সেজন্য বাবা মাটির হাঁড়ি নিয়ে আসলাম। সেই মাটির হাঁড়িতে।
ফিস মেরেন না। মানে বয়সে বাপ বসে।
হান্ডি সাফ করে সাফ করে দিয়ে।
ভাই, এটা কি ধরেছে, কামান নাকি?
হুম।
হ্যাঁ, কামান।
এই যে স্ট্যান্ড। হ্যাঁ।
ও মা,
কামান দিয়ে ডিম সিদ্ধ করা হচ্ছে। এখন বর্ডারের ধারে আছে এখানে।
বর্ডার।
হুম হুম হুম।
আচ্ছা শিব, তুমি আর এই যে মেয়েটা দেখতে গেছিল তুমি তোমার বাবা, তাহলে তো সেই মেয়েটাকে টাকা দেখেনি 250 টাকা?
হুম।
250 টাকা দিয়ে আসেনি?
সেটা আমার বাবা জানে, আমি কি করে বলবো?
জিজ্ঞাসা করতে না যে কি করে দেখে আসলা, কিরকম দেখতে, জিজ্ঞাসা করতে হবে তো তোমার বাবাকে। তোমার পছন্দ অপছন্দের ব্যাপার আছে, বিয়ে শাদী একটা আলাদা ব্যাপার, বুঝলা?
What is this? তার জন্য ছবি দিয়ে দিয়েছে, দেখে নাও।
ছবিটা তো সে নাই হলেও ছবিতে দেখে হয়, দেখতে হবে কাছে যাই, বুঝতে পেরেছো?
হুম।
কাছে যেয়ে দেখতে হবে।
কাছে যাবেই তো, কালকে দিল এখন উড়ে দিল।
কালাম ভাইয়ের মতন লাগছে।
হচ্ছে কিনা দেখছে এবার।
শিব,
মাটির হাঁড়িতে ডিম সিদ্ধ হচ্ছে।
ও শিব, কত নিল হাড়িটা? হ্যাঁ, হাড়িটা কোথা থেকে নিয়ে আসলা?
2000 জায়গা থেকে।
2000 জায়গা, সেটা কোথায় ভাই?
মালয়েশিয়া।
মালয়েশিয়া? তুমি তো ভাই ভারতে আছো।
স্বপ্ন দেখছি।
স্বপ্ন হচ্ছে সত্যি নাকি
হ্যাঁ।
জেগে জেগে।
যে মালয়েশিয়া আর মাটির হাঁড়িতে ডিম সিদ্ধ করে খাচ্ছ, এই স্বপ্ন তোমার?
না না, স্বপ্ন।
স্বপ্ন দেখলে কিন্তু পেচ্ছাপ করে ফেলে মানুষ।
হুম হুম।
ছোটবেলায় হতো না আমাদের ছোটবেলায়?
হ্যাঁ, বলে তুমি ছোটবেলায় পেশাব করে ফেলতে নাকি মা?
ঠিক।
ও বাবা, তুমি করোনি মনে হয়?
হুম।
না গো।
ওরে আমার সোনা রে, আসো।
আহ!
এ করছে কি, ওরম করো না, ঘুষড়াও না শিব। এটি তো দরকার, এ তো হিট হয়েছে,
এটা
হৃৎপিণ্ড।
হিট।
জলই তো ফুটছে না, গাড়ি গো তলায় গরম হয়নি মনে হয়।